তো আজ আমরা চলে আসলাম কয়রা উপজেলার ননিয়া গ্রামে। এখানে 151টা প্রতিমা তৈরি করে হচ্ছে বৃন্দাবন মেলা। আজ আমি শুধুমাত্র ঘুরে ঘুরে দেখাবো এই 151টা প্রতিমা এবং এখানে কি কি আয়োজন করা হয়েছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বৃন্দাবন মেলায় ঢুকেই প্রথমে চোখে পড়লো ভগবান বিষ্ণু, শিব এবং ব্রহ্মার প্রতিমা। তো চলুন আস্তে আস্তে 151টা প্রতিমা আমি আপনাদের আজ ঘুরে ঘুরে দেখাবো। এই বৃন্দাবন মেলাটি মূলত শ্রীকৃষ্ণের জীবন কাহিনী এবং মহাভারতের কাহিনী উপস্থাপন করা হয়েছে। তাই ধৈর্য সহকারে দেখুন এবং আপনারাই কমেন্ট করে জানাবেন যে এখানকার প্রতিমাগুলো কেমন হয়েছে। এখানে বলার মতো কিছু নেই, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন এবং এখানে যে প্রতিমাগুলো আছে সেই প্রতিমাগুলোর নাম কিন্তু সব উপরে লেখা আছে। তাই অধৈর্য না হয়ে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। একটা কথা না বললেই নয়, এই বৃন্দাবন মেলা ঘুরতে এসে এক স্বর্গীয় অনুভূতি হচ্ছে, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এটা বলতো কি?
কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ আর বলরাম,
হ্যাঁ,
আর কে? অক্রুশ,
এটা কি?
সামনে আছে কংসবধ।
কথা
হ্যাঁ, রক্ত পড়তেছে। আসো সামনে আসো। এটা কি বলতো?
কৃষ্ণ।
দ্রৌপদী শ্রীকৃষ্ণের আঙ্গুল বন্ধন।
এটা কি বলতো? পাশা খেলা। এটা কি বলতো? দ্রৌপদীর বস্ত্রহরণ। এটা কি বলতো? এটা কি বলতো? তুমি বলো। ভীষ্মের শরশয্যা। এটা কি বলতো? অভিমন্যু বধ। তো প্রণাম করে আসো, যাও যাও প্রণাম করে আসো, যাও যাও সামনে যাও, প্রণাম করে আসো। কি বলতো? জরাসন্ধ বধ। সব মেরে ফেলছে ওরে। এটা কি বলতো? দুঃশাসনের রক্তপান, দেখছো? হ্যাঁ। এটা কি বলতো? দুঃশাসনের রক্ত দিয়ে দ্রৌপদীর কেশ ধৌত, দেখছো? এটা কি বলতো? কর্ণবধ, কর্ণরে মেরে ফেলতেছে শ্রীকৃষ্ণ আর অর্জুন মিলে কর্ণরে মেরে ফেলছে। এই দেখো কর্ণ, দেখছো? বলতো? হ্যাঁ, শকুনি বধ, শকুনি, শকুনি মামারে বধ করে দিচ্ছে। এটা হচ্ছে দুর্যোধন বধ, বুঝছো? ভীম দুর্যোধনরে বধ করছে। হ্যাঁ, ওইটা। এটা কি বলতো? এটা উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতেছে। বলতো? শ্রীকৃষ্ণ অশ্বত্থামারে অভিশাপ দিচ্ছে। এটা কি বলতো? আচ্ছা, রুহিদাস, রুহিদাস বুঝছো, নিমন্ত্রণ করতেছে। চলো এরা। হ্যাঁ, আগুন। এগুলো কি বলতো মা? এগুলো পঞ্চপাণ্ডব স্বর্গে গমন করতেছে, পঞ্চপাণ্ডবের স্বর্গযাত্রা।
এই যে একটা কুকুর মা স্বর্গে নিয়ে যাচ্ছে। এই দেখো, এটা কি বলতো? গান্ধারী অভিশাপ দিচ্ছে শ্রীকৃষ্ণকে। এটা কি বলতো? জোড়া ব্যাদের তীরে, মানে ব্যাদের তীরে শ্রীকৃষ্ণের মৃত্যু, বুঝছো মা? ওই যে পায়ে দেখো, ওই ব্যাট দিয়ে মেরে দিছে শ্রীকৃষ্ণকে। এটা কি বলতো? পরীক্ষিত মহারাজ ঋষি শমীকের পুত্র শৃঙ্গি মুনির দ্বারা অভিশাপ প্রাপ্ত।